আমার পেছনে যে টাওয়ারটি দেখতে পাচ্ছেন এর উচ্চতা দুইশো পঁচানব্বই ফুট। খুব সহজ করে যদি বোঝাতে চাই, পঁচিশ থেকে তিরিশ তলা একটি বাড়ির সমান।
দানবীয় মুগ্ধকর এক একটি টারবাইন টাওয়ার, আর যতই এর পাখা ঘুরছে ততই বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। বিশাল এক একটি পাখা দৈর্ঘ্যে একশো ছিয়ানব্বই ফুট। একটু ভেঙে বললে যা দাঁড়ায় উনচল্লিশ জন মানুষের সমান।
ইন্টারেস্টিং ফ্যাক্টরটা হচ্ছে, আপনি যদি এটা নিচে দাঁড়ান বা এটা আশেপাশে থাকেন তাহলে এর বাতাস কাটার যে শব্দ সেটাও শুনতে পারবেন।
বলছি কক্সবাজারে অবস্থিত আমাদের দেশের সবচেয়ে বড় বায়ু বিদ্যুৎ কেন্দ্রের কথা।
দেশের এই বৃহত্তম উইন্ড এনার্জি প্রজেক্টটি হচ্ছে কক্সবাজারের খুরুশকুলে।
বাঁকখালী নদীর উপকূলে বেসরকারি উদ্যোগে এটি নির্মাণ করা হয়, যা চুক্তি অনুযায়ী আগামী আঠারো বছর বিদ্যুৎ বিক্রি করবে বাংলাদেশ সরকারকে। এখানে সর্বমোট টারবাইন সংখ্যা হচ্ছে বাইশটি, যা দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা যাবে ষাট মেগাওয়াট। প্রতিটি টারবাইন উৎপাদন করবে তিন মেগাওয়াট বিদ্যুৎ, আর ব্যাকআপের জন্য স্ট্যান্ড বাই হিসেবে আরও দুটো টারবাইন।
কক্সবাজার এবং এর আশেপাশের শহরে যে পঁয়তাল্লিশ মেগাওয়াট বিদ্যুতের চাহিদা, তার একটি অংশ যোগান দিচ্ছে এই প্রজেক্ট।
এই উইন্ড এনার্জি প্রজেক্টটি বাস্তবায়ন করছে U S D K Green Energy Bangladesh Limited, funding করছে চীন, আর নয়শো কোটি টাকার এই প্রজেক্টের সব যন্ত্রপাতি আনা হয়েছে চীন থেকে।